Welcome everyone, আজকের ক্লাসে আমরা আলোচনা করব Double Letter নিয়ে। Double Letter কখন ইউজ করা হয়, ডবল এফ কখন ইউজ করা হয়। এক্সাম্পল দেখো, যেমন এখানে ডবল এফ কেন হয়েছে এবং কখন ইউজ করব। Next double L, double L কখন হয়, যেমন এখানে ডবল এল হয়েছে। নেক্সট ডবল এস কখন হয় এবং কেন হয়, এখানে ডবল এস কেন হয়েছে। এই প্রত্যেকটি বিষয়কে আজকের ক্লাসে খুব ভালো করে বোঝানো হবে, অতএব সবাই শেষ পর্যন্ত দেখো। প্রথমে আমরা আলোচনা করব ডবল এস কখন এবং কেন হয়। যেমন দেখো পাস, এই ওয়ার্ডটির শেষে ডবল এস আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা তাহলে বুঝবো কি করে কখন ডবল এস ইউজ করব এবং কখন একটা এস ইউজ করব। এর জন্য জাস্ট একটা ম্যাজিক টিপস শিখিয়ে দেব, ব্যাস। টিপসটি হচ্ছে শব্দের শেষে এস থাকলে এবং তার আগে যদি একটি ভাওয়েল থাকে তখন শেষের লেটারটি দুবার হয়। যেমন দেখো পাস, এবার এখানে বলো তো এই পুরোটা হচ্ছে একটা শব্দ, শব্দর শেষে কি আছে এস। নিয়মে কি বলা ছিল, শব্দের শেষে এস থাকতে হবে, এস আছে এবং তার আগে একটি ভাওয়েল থাকতে হবে, একটি ভাওয়েল এ আছে এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল থাকতে হবে, একটার বেশি হয়ে গেলে কিন্তু হবে না। হ্যাঁ, পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল আছে, তাহলে শেষের লেটারটি দুবার হয়ে যাবে। এবার এখানে বলো তো এখানে শেষে কি আছে, শেষে এস আছে, তার মানে এসটা দুবার হয়ে যাবে, দুবার হয়ে গেছে P A double S, pass. এটা হচ্ছে সঠিক বানান। এখানে আমি যদি একটা এস না দিই তাহলে আমার বানানটা ভুল হয়ে যাবে। একই রকমভাবে দেখো বস, এখানেও শেষে এস আছে, তার মানে আমাকে নিয়ম চেক করতে হবে। কি নিয়ম? এর আগে ঠিক আগে একটি ভাওয়েল থাকতে হবে, একটি ভাওয়েল ও আছে এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল থাকতে হবে যেটা ও আছে, তার মানে শেষের লেটারটা দুবার হয়ে যাবে। তাই এসটাকে আরেকবার লিখে দিলাম B O double S, boss. বুঝেছো? চলো একই রকমভাবে আমরা আরও কয়েকটি এক্সাম্পল দেখি, যেমন লেস, মাস। এবার এখানে দেখো এখানে ডবল এস কেন হয়েছে, কারণ এর আগে একটি মাত্র ভাওয়েল ই আছে এবং শেষে এস আছে, তাই শেষের এসটা দুবার হয়েছে। যেমন লেস, একই রকমভাবে M A double S mass, এখানেও একটি মাত্র ভাওয়েল এ আছে, বাট এদের ক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রম আছে। যেমন দেখো গ্যাস, বাস, আস, নিস। এবার এখানে দেখো গ্যাস, শেষে এস আছে এবং তার আগে একটি মাত্র ভাওয়েল এ আছে এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল আছে, তাহলে শেষের এসটা দুবার হবে। বাট এখানে দুবার কেন হয়নি? কারণ এটা ব্যতিক্রম, এই চারটা ব্যতিক্রম ওয়ার্ড রুলস ফলো করে না। চলো এবার আমরা দেখে নেব ডবল এল কখন এবং কেন ইউজ করতে হয়। যদি নিয়মটি একবার শিখে যাও তাহলে খুবই মজা লাগবে। যেমন দেখো বল, এখানে বলো তো শেষে কি আছে? এল আছে। আমি এক্ষুনি বলে আসলাম শেষে যদি এস থাকে তাহলে সেই লেটারটা দুবার হবে, বাট শুধু এস না, এসের পরে এল থাকলেও হবে। তার মানে এখানে দেখো এখানে শেষে এল আছে, আমাদেরকে বুঝে নিতে হবে এখানে ডবল হওয়ার চান্স আছে। এবার আমাদের চেক করতে হবে। চলো তাহলে চেক করি, শেষে কি আছে? এল। নিয়ম কি? একই নিয়ম। এর আগে দেখো, এর আগে একটি ভাওয়েল আছে এ, এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটিমাত্র ভাওয়েল এ আছে, তার মানে শেষের লেটারটি দুবার হবে, তাই শেষের এলটা আরেকবার বসিয়ে দিলাম, বি এ ডবল এল, বল। এটা হচ্ছে সঠিক উচ্চারণ। বুঝা গেল? আগের ক্ষেত্রে যে নিয়ম শিখলাম একদম সেম নিয়ম। এখানে দেখো শেষে এল আছে, আগেরটা শেষে এস ছিল, এবার এর আগে কি আছে? ভাওয়েল আছে ই, তাহলে শেষের লেটারটা দুবার হবে, দুবার বসিয়ে দিলাম, যেমন B E double L, bell. আশা করি সবাই বুঝতে পারছো। তাই তো বলছি নিয়ম শিখো। যদি আমরা নিয়মটা একবার শিখে যেতে পারি তাহলে একটা দুটো নয়, হাজার হাজার শব্দ নিজে নিজে তৈরি করতে পারবো। যেমন দেখো will, doll, small, এখানে প্রত্যেকটি লেটারের শেষে ডবল এল হয়েছে। কেন হয়েছে? কারণ এর আগে একটি মাত্র ভাওয়েল I আছে, আই থাকার জন্য শেষের লেটারটা দুবার হয়ে যাবে, তাই ডবল এল হয়েছে। যেমন W I double L, will, একই রকমভাবে D O double L, doll. এবার এখানে দেখো স্মল, শেষে এল আছে, এল এর আগে একটি মাত্র ভাওয়েল এ আছে, তাই ডবল এল হয়েছে। তাহলে এবার বলো তো রেল, এখানেও শেষে এল আছে এবং এর আগে এ আই দুটি ভাওয়েল আছে। এবার আমরা শেষের লেটারটাকে দুবার লিখব না, কারণ নিয়মে বলা ছিল এর আগে ভাওয়েল থাকতে হবে, ভাওয়েল আছে কিন্তু একটি ভাওয়েল থাকতে হবে, এখানে দুটি ভাওয়েল হচ্ছে, তার মানে শেষের লেটারটা দুবার হবে না। তাই তো আমি প্রথমেই বলে এসেছি একটি মাত্র ভাওয়েল দরকার। যেমন দেখো মিল, এখানেও শেষে এল আছে বাট এর আগে ডবল ভাওয়েল আছে, তার মানে শেষের লেটারটি দুবার হবে না। যেমন মিল, লোকাল, এখানেও দেখো ও এবং এ দুটি ভাওয়েল, পুরো ওয়ার্ডটির মধ্যে দুটি ভাওয়েল আছে, পুরো ওয়ার্ডটির মধ্যে আমাদের একটি ভাওয়েল লাগবে, তার মানে এখানেও ডবল এল হবে না। তাহলে মনে থাকবে কখন ডবল এল হবে কখন হবে না। এবার আমরা দেখে নেব ডবল এফ কখন হবে এবং কেন হবে। এরও ক্ষেত্রে সেম নিয়ম। যেমন রাফ, এখানেও দেখো শেষে এফ আছে, আমরা এক্ষুনি দেখে আসলাম এস এবং এল থাকলে সেটা দুবার হয়, কিন্তু শেষে যদি এস এল এফ এই তিনটির যে কোনো একটি থাকে তখন শেষের লেটারটা দুবার হওয়ার চান্স থাকবে। তার আগে আমাদের চেক করে নিতে হবে যে আমাদের রুলস ফলো করছে কিনা। যেমন দেখো শেষে এফ আছে, ঠিক আছে, আমরা বুঝে গেছি ডবল হতে পারে। এবার দেখো এর আগে কি আছে? You, you vowel এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে, তাহলে শেষের লেটারটি দুবার হয়ে যাবে, দুবার করে দিয়েছি। নিয়ম কিন্তু একই, বাট আমাদের মনে রাখতে হবে শেষে যেন এফ এল এস এই তিনটির যে কোনো একটি থাকে, তখন আমরা এই নিয়মটি চেক করব আর ডবল এফ ইউজ করে দেব। যেমন দেখো স্টাফ, এবার এখানেও দেখো এই ওয়ার্ডটির শেষে কে আছে? এফ আছে, তার মানে ডবল হওয়ার চান্স আছে। এর আগে দেখো ইউ, একটি মাত্র ভাওয়েল আছে এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল you আছে, তাহলে শেষের লেটারটি মানে এফ দুবার হয়ে যাবে, দুবার করে দিয়েছি। যেমন S T U double F, stuff. বোঝা গেল? এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট টিপস। একই রকমভাবে O double F off, P U double F puff, C L I double F cliff. এখানে প্রত্যেকটির শেষে ডবল এফ হয়েছে। কেন হয়েছে সবাই বুঝতে পারছো, কারণ এর আগে ভাওয়েল আছে এবং একটি মাত্র ভাওয়েল আছে, তাই দুবার হয়েছে। তাহলে আমাদের মনে রাখতে হবে এল এস এফ এদেরকে শেষে থাকতে হবে, এদের যে কোনো একটি শেষে থাকলেই হবে, তখন আমরা ডবল করে দেব। বাট এর ক্ষেত্রে একটা ব্যতিক্রম হচ্ছে, সেটা হচ্ছে কফি। এই বানানটাকে অনেকেই লিখতে গিয়ে ভুলভাল লেখে, কারণ এর সঠিক বানানটি হবে C O double F double E, coffee. এবার এখানে দেখো তো শেষে ই আছে, তাহলে এখানে ডবল ই কেন হয়েছে, ডবল এফ কেন হয়েছে? Because এটা হচ্ছে ব্যতিক্রম, এটাকে মনে রাখতে হবে। তাহলে কেমন শিখলা? কয়েকটি হোমওয়ার্ক করো, যেমন টস, টল, সুফ। এই তিনটি হোমওয়ার্ক সবাই কমেন্টে লিখে দেখাও, তাহলে আমি বুঝতে পারবো সবাই কেমন শিখছো। আজকের এই একটি টিপস যদি মাথায় রাখতে পারো তাহলে হাজার হাজার শব্দ নিজেই তৈরি করতে পারবা। তাহলে আজকের মতো এখানেই।